খোকার স্বপ্ন। বাবা, তুমি কেন চলে গেলে? আর কটা বছর থাকলে না কেন আমাদের সাথে? যেথায় গেলে আমাদেরকে নিলে না কেন সাথে? একসাথে থাকতাম আমরা অনেক আনন্দেতে। মা বলে তুমি নাকি আসবে না আর কোনো দিনের তরে। মা কি তবে মিছে কথা বলে, নাকি তুমি থাকো অনেক দূরে বলে? মা আরো বলে তুমি নাকি থাকো ওই আকাশের মাঝে। আকাশটা এমন কি আর দূর, দেখা যায় তো বাড়ির ছাদে গেলে। সত্যি আমি খুঁজে আনবো তোমায় যদি একটা পাই মই। তবে কেন মা কাঁদে রোজ রাতে? বালিশ কেন ভিজে যায় শুধুই চোখের জলে? তুমি কি বাবা মায়ের সাথে করেছো রাগারাগি? রাগ করে তাই ছেড়েছো তুমি বাড়ি? 4 বছরের ছেলে আমি, হয়নি এখনো 1 ক্লাস। যতটুকু হয়েছি বড় সবই তো তোমারই হাত ধরে বাবা। যতটুকু পড়াশুনো শিখেছি সবই তো তোমারই হাত ধরে। সিলেটে পেন্সিল দিয়ে প্রথম লেখা শেখালে তুমি বাবা, অ আ ক খ, ABCD 1 2 3 4। অতটুকু পড়াশুনো শিখে হওয়া যায় কি বড়? আর একটু না হয় থাকতে তুমি, আমায় করতে বড়। তোমার চোখে স্বপ্ন ছিল বাবা, তুমি হবে মস্ত বড় ফুটবলার। সেই স্বপ্ন পূর্ণ করতে তুমি আমায় নিয়ে যেতে রোজ ভোরে ফুটবল খেলার মাঠে। আমাকে করতে চেয়েছিলে বড় ফুটবলার। কত কিছু শেখার ছিল তোমার কাছে বাবা। স্কুলেতে যাই আমি, মা নিয়ে যায় সকালবেলা, ঠাম্মি আনে দুপুরবেলা। ঘরে ঢুকে জোরে জোরে মাকে ডাকি, ঠাম্মি বলে এখন থেকে আমার কাছে করতে হবে দাদু ভাই নাওয়া খাওয়া দাওয়া। ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। আমি বলি, মা কোথায় গেছে? ঠাম্মি বলে, মা গেছে অফিসেতে, আসবে ঠিক 5টার পরে। আমি বলি, রোজ রোজ মাকে অফিসে যাওয়ার কি দরকার? ঠাম্মি বলে, অফিসে না গেলে টাকা আসবে কোথা থেকে দাদু ভাই? আমরা খাবই বা কি? তোমার পড়াশুনো হবে কেমন করে? আমার তো পেনশনের কটা টাকা, ওই দিয়ে তো হবে না সব কিছু। শুধু ঠাম্মিকে কষ্ট দেবো না বলে আমি নিজে হাতে ভাত খাই বাবা। তুমি বলতে খাবার ফেলা উচিত নয়। আচ্ছা বাবা, তুমি বলতে টাকা পয়সার কথা আমার শোনা উচিত নয়। ঠাম্মি তাহলে বলছে কেন? আমি কি তাহলে সত্যি হয়েছি বড়? তোমার কথা মানবো আমি বাবা, দেব পড়াশোনাতে মন। কিন্তু সন্ধ্যাবেলা মায়ের ধরে রোজই মাথা। তাই মা ঠিক করেছে সন্ধ্যাবেলা আমার পড়ার টিচার। তুমি চিন্তা করো না বাবা, পড়াশুনো শিখে হব আমি মস্ত বড় অফিসার, নয় হব বড় পাইলট। তবেই তো প্লেন চালিয়ে যাব ওই আকাশের মাঝে। সারা আকাশ জুড়ে খুঁজবো তোমায়, দেখব তুমি কোথায় আছো। প্লেন দেখে তুমি নিশ্চয়ই হবে খুব খুশি। প্লেনে চাপিয়ে নিয়ে আসবো তোমায় আমাদের এই পাড়ার মাঠে। দেখবে তখন সারা পাড়ার লোকে তোমার ছেলের কত ক্ষমতা আছে। মা আর ঠাম্মির মনে আনবে অনেক খুশি। দেখবে তুমি অবাক হয়েছে বাবা, তোমার সেই 4 বছরের ছোট্ট ছেলেটি কত বড় হয়ে গেছে। তাই তো এই ছেলেটি করলো শপথ আজ, বাবাকে সে আনবে ফিরিয়ে। জীবনের পথ হোক যতই দুর্গম।